আচ্ছা, এই ঝাড়াগুলো ধর এবার।
ভগবান শ্রী রামচন্দ্রজি প্রতিষ্ঠিত হচ্ছেন আপনি আলোয় নিজের ঘরে। পাঁচশো বছরের কলঙ্কের ইতিহাস মুছিয়ে দিয়ে রাম মন্দির তৈরি এবং প্রতিষ্ঠা, রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে বাইশ তারিখে। সেই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে আহ্বান করেছেন, দেশের মানুষকে আহ্বান করেছেন। এই মকর সংক্রান্তির লগ্ন থেকে চোদ্দ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত দেশের যত মন্দির আছে সেই মন্দির আমরা পরিষ্কার করব, সাফ সুতরা করব। আপনারা জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেদিন থেকে প্রধানমন্ত্রী হয়েছেন সেদিন থেকে ওনার প্রথম লক্ষ্য ছিল দেশকে স্বচ্ছ করা। স্বচ্ছতা অভিযান দিয়ে উনি সর্বসময় প্রতিটা সময়ে উনি স্বচ্ছতার দিকে লক্ষ্য করেন এবং দেশবাসীকে আগ্রহী করেন যাতে আমাদের স্বচ্ছতার চেতনা হয়। আমরাও বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন বিশেষ বিশেষ তিথিতে বিশেষ বিশেষ দিনে আমাদের স্বচ্ছতার কার্যক্রম থাকে। আগামী বাইশ তারিখ আন্তঃরাষ্ট্রীয়ভাবে গোটা বিশ্ব যেভাবে তাকিয়ে আছে রাম মন্দির উদযাপনের দিন, উদ্বোধনের দিন, সেই উপলক্ষে আমরা দেশের সমস্ত মন্দিরকে স্বচ্ছ করব, সেই লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি।